পুলিশের চাকরি ছেড়ে দিলেন এই পুলিশ, আপনাকে স্যালুট ভাই। এবার বিবেকের তাড়নায় চাকরি ছাড়লেন পুলিশ সদস্য। বহু স্বপ্ন বুকে নিয়ে একদিন যে পুলিশের পোশাক ভালোবেসে নিজের গায়ে জড়িয়েছিলেন, এবারে সেই পোশাকটি ছুঁড়ে ফেললেন বাংলাদেশ পুলিশের একজন এমপ্লয়ি। বলছি আতিফ আহমেদ সজীবের কথা। চলমান এই পরিস্থিতিতে এই পেশাটির উপর চরম ক্ষোভ আর হতাশা থেকেই খুবই সম্প্রতি চাকরি ছেড়েছেন তিনি। এই পরিস্থিতিতে নিজের বাহিনীর কর্মকাণ্ডে নিজেই হতাশ তিনি, আর তাই নাড়া দিল বিবেক, চাকরি থেকে দিলেন স্বেচ্ছায় অবসর। সম্প্রতি এক ফেসবুক পোস্টের মাধ্যমে কথাটি জানান আতিফ আহমেদ সজীব। তার পোস্টের পর খুব দ্রুতই viral হয়ে ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। ৯ বছরের কর্মজীবন আর হাজারো স্মৃতিকে পাশ কাটিয়ে আজীবনের জন্য পুলিশের পোশাক খুলে রাখার সিদ্ধান্ত নিলেন অনায়াসে। যেখানে পুলিশের চাকরি নিতে ১০ লাখেরও বেশি টাকা ঘুষ দিতেও রাজি অনেকেই, যেখানে পুলিশের অনেক বড় বড় পদে থাকা লোকজন তাদের বিবেক বিসর্জন দিয়ে কামিয়েছেন হাজার কোটি টাকা, সেখানে একজন পুলিশ সদস্য তৈরি করলেন ভিন্ন ধরনের উদাহরণ। আতিফ আহমেদ সজীব নামের এই পুলিশ সদস্যকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে ব্যাপক প্রশংসনীয় আলোচনা। অস্থির এই পরিস্থিতিতে পুলিশের চাকরি ছেড়ে মানুষের ভালোবাসা আর প্রশংসায় ভাসছেন তিনি। নিজের চাকরি ছাড়া নিয়ে নিজেই দিয়েছেন ফেসবুক পোস্ট, যা রীতিমতো viral. জনগণের প্রশ্ন, কেন এত স্বপ্নের মতো চাকরি ছাড়লেন তিনি? কি কি বিষয় কাজ করেছে এর পেছনে? তার এই চাকরি ছাড়াটি নিয়েই কিভাবে দেখছেন সাধারণ মানুষ, তাই জানাবো আজ। বর্তমানে প্রায় ৩ কোটি শিক্ষিত ও কর্মক্ষম মানুষ বেকার। সরকারি চাকরি যেন আজকের দিনে একদম সোনার হরিণ। একটি সরকারি চাকরির পেছনে লেগে আছে হাজারো তরুণ, আছে অসৎ প্রতিযোগিতাও। চাকরির জন্য কয়েক লক্ষ টাকা ঘুষ দিতেও মুখিয়ে থাকতে দেখা যায় অনেককে। আবার লক্ষ টাকা দিয়ে প্রশ্ন কিনে চাকরি পাওয়ার মতো ঘৃণ্য পথও অবলম্বন করতে দেখা যায় বহু বেকারকে। চাকরির এই দৌড়মূল্যের বাজারে কেউ যদি স্বেচ্ছায় এই চাকরি ছেড়ে দেন, তাও আবার সরকারি চাকরি, তাহলে নিশ্চয়ই অবাক হবেন অনেকেই। অনেকের কাছে এটিকে মনে হবে অবিশ্বাস্য। তবে এমনই অবিশ্বাস্য কাজ করে দেখালেন আতিফ আহমেদ সজীব নামের এক পুলিশ সদস্য। দেশ জুড়ে চলমান অস্থিরতায় পুলিশের ভূমিকা নিয়ে নিজের বিবেকের কাছেই পরাজিত হয়েছেন তিনি। জানা যায়, নানাকে দেখেই ছোটবেলা থেকেই পুলিশের চাকরিতে যাওয়ার ইচ্ছা জাগে তার। নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে স্বপ্নের চাকরিতে ঢোকেন ২০১৬ সালে। ইচ্ছা ছিল দেশের সেবা করার, দেশের মানুষের বিপদে তাদের পাশে দাঁড়াবার, জনগণের বন্ধু হয়ে তাদের উপকার করার। কিন্তু পেশাগত জীবনে তার ইচ্ছা আর বাস্তবতা খুব একটা মেলেনি। মানুষের পাশে দাঁড়ানো নয়, উল্টো মানুষের প্রতিপক্ষই হতে হয়েছে বেশ কয়েকবার। সাধারণ মানুষের ন্যায্য অধিকার আদায়ের দাবিতেও চড়াও হতে হয়েছে তাকে। সেবার মনোভাব নিয়ে পুলিশে যোগ দেওয়া সজীবকে অনেক সময়ই করতে হয়েছে সাধারণ মানুষকে হেনস্থা। পুলিশে কিছু লোক ভালো থাকলেও সে সংখ্যাটা যে নিতান্তই কম সেটিই যেন স্পষ্ট হলো তার কথায়। আর এতেই বিবেকের আদালতে নিজেকে করেছেন অপরাধী। সামান্য 20,000 টাকা বেতনে নিজের বিবেক কিভাবে বিসর্জন দিবেন নিজের কাছেই করেছেন সেই প্রশ্ন। শেষমেশ বিবেকের কাছে পরাজিত হয়ে আজীবনের জন্য পুলিশের পোশাকটি খুলে রাখার সিদ্ধান্ত নিলেন তিনি। জানিয়ে দিলেন স্বেচ্ছায় অবসরের কথা, দিয়েছেন ফেসবুক পোস্ট, যা বর্তমানে রীতিমতো viral. পুলিশ সদস্য সজীবের এই কাণ্ডে বিস্ময় প্রকাশ করেছেন অনেকেই। তার সিদ্ধান্তকে সমর্থন দিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে তার বিস্তর প্রশংসা। অনেকেই বলছেন প্রতিবাদের ভাষা হওয়া দরকার এমনই, তবে অনেকেই করছেন ভিন্ন মত। তাদের মতে সজীবের এই সিদ্ধান্তে পুলিশ বাহিনীতে কমে গেল আরও একজন বিবেকবান মানুষ, যা পুলিশ, দেশ কিংবা বাহিনীর কারোর জন্যই মঙ্গলজনক নয়। অনেকের মতে আজকের দিনে পুলিশে এমনিতেই বিবেকবান মানুষের সংখ্যা হাতে গোনা, সেখানে সজীবের মতো একজন চাকরি ছেড়ে দেয়া অশনি সংকেত বহন করে বলে মত তাদের। পুলিশ জীবনের পুরোটা সময় জুড়েই সব সময় তিনি মানুষের পাশে থেকেছেন, সত্যের সাথে থেকেছেন। সজীব বলেন, কোনো মানুষকে প্রকৃতভাবে সহায়তা করতে চাইলে পুলিশের পেশা সবচাইতে পারফেক্ট জব। যতদিন চাকরি করেছেন ততদিন এই আদর্শকে বুকে নিয়েই সজীব দায়িত্ব পালন করেছেন। তিনি কাজ করেছেন একজন বীর সেনানী হিসেবে, দেশের সম্মানিত নাগরিকদের একজন বিশ্বস্ত বন্ধু হয়ে। কিন্তু কখনোই ভাবেননি পুলিশের পরিচয় দিতে তাকে একদিন লজ্জায় পড়তে হবে। কিন্তু নিজের জায়গা থেকে সব সময় তিনি শক্ত ছিলেন। দেশের নিরীহ সাধারণ নাগরিকদের ক্ষতি হোক এমন ধরনের কাজে নিজেকে কখনোই জড়াননি এই যুবক। সজীব বলেন, এটি তার কল্পনারও বাইরে যে ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আওয়াজ তোলার অপরাধে তার পুলিশ ভাইয়েরাই মানুষের উপরে গুলি চালাবে। পুলিশ পরিচয়ের পূর্বে সবার আগে তিনি একজন পুত্র, একজন ছাত্র এবং একজন বন্ধু এবং সর্বোপরি একজন দেশপ্রেমিক। তাই এই ধরনের ঘৃণ্য কাজে সজীব নিজেকে কখনোই জড়াতে পারেন না। তিনি বলেন, আপনি একজন মুসলিম হিসেবে সবশেষে আপনাকে জবাবদিহি ঠিকই করতে হবে। যতদিন চাকরি করেছি ততদিন নিজের দিক থেকে মানুষকে সাহায্য করতে চেষ্টা করেছি, স্বার্থের বাহিরে গিয়েও রিস্ক নিয়ে হলেও সাহায্য করেছি, শুধু মানুষের দোয়া পাওয়ার জন্য। তাই সজীব চান না 20,000 টাকা তার ব্যক্তিত্বের পরিবর্তন করে দিক। গত 10টি দিন ছিল এই মানুষটির জীবনে সবচেয়ে খারাপ দিন, আর সহ্য করতে পারছেন না। তাই গর্ব করে চাকরি থেকে নিজেকে অব্যাহতি দিলেন তিনি। মূলত গত 10টি দিন ধরে রাজনৈতিক পরিচয়ের বাইরে থাকা সাধারণ নিরীহ মানুষের উপরে যে বিপর্যয় নেমে এসেছে সে ব্যাপারটি কাঁদিয়ে তুলেছে সজীবকে। তাই লিখেছেন, এত নিরপরাধ মানুষ মারা গেল, এক মা কফিনের কাছে কাঁদছে আর বলছে আমার 17 বছরের ছেলে, কত শখ করে তারে পালছি। বাসা থেকে বের হয়ে এক গুলিবিদ্ধ ব্যক্তিকে বাঁচাতে যাওয়ায় আমার ছেলেকেও গুলি করে মারা হয়েছে। কি দোষ ছিল আমার ছেলের?
এই নির্মমতার ভারী যেন বইতে পারলেন না এই আদর্শবান যুবক। এই চাকরি থেকে নিজেকে সরিয়ে নিয়ে এই অপরাধ বোধ থেকে কিছুটা মুক্ত হলেন তিনি। সজীবের ফেসবুক আইডি ঘুরে দেখা যায়, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে চলমান পরিস্থিতি নিয়ে নানান পোস্টে নিজের মত প্রকাশ করেছেন তিনি। তরুণ প্রজন্মের কাছে নিজের আদর্শের জন্য বড়ই অভিবাদন পাচ্ছেন সজীব। Kamrun Nahar Rakhi, KNR media.